এ ও দাঁড়িয়ে দাঁড়িয়ে এড়ে গরুর মতো পাইপ বার করে এমন স্টার্ট মারতেছে 10 ইঞ্চি জায়গা খালা হয়ে যাবে। আর ওর পকেটে কি চলতেছে কথা বলে না। এ বাবু, তোমাদের এই শোনো, রেগে যেওনি, আমি কথা মিল করে দিচ্ছি। তোমাদের তো ভিতরে এলাকা, রোড থেকে অনেক ভিতরে। আমাদের ওদিকে গরু ছাগল এখন লোক পোষে না, আপনাদের এদিকে গরু পোষে না? পোষে না? আরে অন্তত গরু দেখেছেন না? দেখেছেন? আচ্ছা আব্বা সত্যি কথা বলুন, গরু পেশাব করতে কোনোদিন দেখেছেন? গরু পেশাব করতে দেখেছেন? আচ্ছা সত্যি কথা জান্নাতের বাগানে বসে বলো, আই আব্বা গরু পেশাব করে মেশিন ধোয়, এ গরু পেশাব করে মেশিন ধোয়, মুচো মানে ছানারা পেশাব করে কলম ধোয়, এগে এড়ে গরু বলবো নি আল্লাহর ওলি বলবো? কথা বলে না, আল্লাহর ওলি বলবো। খোদার কসম নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, আমার উপরে যারা রাগ করছো আমি হক কথা বলবো না বলবো না? আচ্ছা ওয়াজ কি খুব কড়া হয়ে যাচ্ছে? সবাই মিলে বলুন না। এর মাঝখানে একটা কথা বলি শোনো। আয় আব্বা, যদি কেউ গু বিসমিল্লাহ বলে খায়, কি কি? আরে গু গো গু, মানুষের পায়খানা বোঝেন না। যদি কেউ বিসমিল্লাহ বলে খায় হালাল হয়ে যাবে? কথা বলুন, হালাল হয়ে যাবে? যাবে না। মুচো মানে ছানা, মদ খাচ্ছে, এদিকে গোপটা এরা মুচো গো ধরে, এ করিমি তা তুই মদ খাচ্ছি, এরম ইংরাজি প্যাটার্নের গোপটা মুচো গো ধরেই দেশ কিছু বোঝে না। মৌলবীরা ওয়াজ করে গোপের পানি খাওয়া খাচ্ছে কি? জোরে বলুন। এ পুরো কাউরার বাচ্চা নয়, খোদার কসম এই গাজীপুরের মুসলমান, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, আমি এ ওয়াজটা কেন করলাম আপনারা বুঝতে পারলেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হারাম খায় চাচা, ওমরা হজ করে এসে ওর মেজ বৌমা বন্ধন ক্লাবের সভাপতি। ঠিক বলিছি না ভুল বলিছি? আমি এই নবীর মেম্বারে বসে বলছি, শবে বরাতে রোজা করছে, সন্ধ্যেবেলা ইফতারি করছে গ্রুপ লোনের টাকা, ভোরের বেলা সেইরি করছে বন্ধন লোনের টাকা। আরে গু যদি বিসমিল্লাহ বলে খাস, তোর কি হালাল হয়ে যাবে? হারাম মাল খেয়ে ইবাদত করলে ইবাদত হবে? আচ্ছা বলুন বাপ, আচ্ছা আপনারাই বলুন, বন্ধন লোন গ্রুপ লোন হারাম না হালাল?
জোরে বলুন। আচ্ছা, আমি কারিমুল্লাহ যদি বন্ধন লোনের বিরুদ্ধে ওয়াজ করি, এটা আমার অপরাধ? কথা বলে না। কাল সকালবেলা তোমরা যদি গোষ্ঠী শুদ্ধ লোক বন্ধন লোন গ্রুপ লোন করো, আমি কি তোমাদের ঘরে মারামারি করতে আসবো? কিন্তু এটা হারাম। আমি একজন দ্বীনের আলেম হিসেবে বলবো না, বলবো না। এই শোনো, আমি নবীর মেম্বারে বসে বলছি, ইউটিউবে যারা শুনেছেন, আমি কারিমুল্লাহ একজন মা হারা, কিন্তু আপনারা জানেন না আমরা 12 ভাই বোন। কত? এ বাবু, এটা বলছি মানে কোনো ভালো মানে আছে, শুনে নাও। আমরা কত ভাই বোন? 12 ভাই বোন। আমার এই বয়স 27-28 বছর হবে। আমি খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, আমার জ্ঞানে আমার ভালো করে মনে আছে, আমার ভালো করে মনে আছে, আমার ছোটবেলায় আমাদের বাড়িতে দিনের পর না, সপ্তাহের পরে নয়, মাসের পর মাস আমাদের দুপুরবেলা রান্না হতো না, ভাত পেতাম না, আটার ফিন্নি চেটে চেটে খেতাম। আমি নবীর মেম্বারে বসে বলছি, এখানে অনেক মুরব্বী আব্বা বসে আছে, এদের জিজ্ঞেস করো এখন সে অভাব আর আছে? আব্বা বলো না, আছে? আগে যে অভাব ছিল সে অভাব এখন আছে কি নাই? এখন 14 বছরের ছেলে সপ্তাহে 2000 টাকা রোজগার করে না করে? এখন ম্যাটরগিরি করলে 1000 টাকা রোজ। এই গাজীপুরের মুসলমানেরা, তোমরা রেগে যাও, ফেটে যাও, তোমরা যদি আমার দাওয়াত জীবনে নাও করো, খোদার কসম, আজকে যখন আল্লাহ নিয়ে এসছে, আমি নবীর মেম্বারে বসে সত্য কথাটা বলবোই বলবো। তোদের ফেটে গেলে উঠে চলে যাবি, অন্য মৌলবীদের অপারেশন করিয়ে নিবি। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, গাজীপুরের মুসলমানের ছেলেরা, মুসলমানের বাচ্চারা, মুসলমানের ছানারা, এখন যারা বন্ধন লোনের টাকা খায়, গ্রুপ লোনের টাকা খায়, সুদের টাকা খায়, খোদার কসম এরা ওভাবে খায় না, স্বভাবে খায়। আমি ঠিক বলেছি না? এই দেখো, মোটর সাইকেল কিনবে করি কিরাম সিটিং বাদ, বন্ধন লোনের টাকা নে মোটর সাইকেল কিনতে। ঠিক বলছি না ভুল বলছি? এই বাঁদরের বাচ্চা, ওই মোটর সাইকেল চাইলে চাইলে যাবি, প্লিয়ারে ধাক্কা মেরে পোঁদের মালা ভেঙে যাবে। কেন? হারাম টাকায় মোটর সাইকেল কেনা, ও ঘরে ছাদ ফেলবে, টাকা নে ছাদ। এই বাবু, আমি নবীর মেম্বারে বসে বলছি, এরা আবার ওয়াজ শোনে, হাদিসটা না বললে আমি মিল করতে পারবো না। হযরতে আলী, একবার সুবহানাল্লাহ বলুন। কি গো রাগ করছো না? আর একবার ভালোবাসাতে সুবহানাল্লাহ বলুন, আর একটু মহব্বতে সুবহানাল্লাহ বলে। কোন আলী? শেরে খোদা আলী। বাবু হাদিস বলছি, এদিকে দেখা। কোন আলী? সাইয়্যিদাতুন নিসা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা স্বামী আলী, ইমাম হাসান হোসেনের আব্বা আলী। 3 দিন হযরতে আলী আর ফাতেমার ঘরে উনান জ্বলেনি। কথা বলো কদিন? খুব গুরুত্ব দিয়ে শোনেন, এ হাদিস সব সময় মাথায় আসে না। হযরত আলী চতুর্থ দিন বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে যাবার সময় হযরত আলী ফাতেমাকে বলছে, ফাতেমা, ও ফাতেমা, আজকের দোয়া করো আল্লাহ যেন আজকের কিছু মিলিয়ে দেয়। কদিন পরে? এ বাবু কদিন পরে? 3 দিন পরে, 4 দিনের মাথায়। হাদিসটা গুরুত্ব দিয়ে শোনেন। হযরত আলী বার হয়ে গেলেন। সন্ধ্যাবেলা যখন বাড়ি ফিরছে, আম্মাজান ফাতেমা দূর থেকে লক্ষ্য করে দেখছে হযরতে আলীর হাত দুটো ফাঁকা, হাই হাই, চেহারাটা মলিন হয়ে আছে। হযরত আলী টুক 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 করে আসছে, খোদার কসম দরজার কাছে এসছে। হযরতে ফাতেমা বলছে, আলী, ও আলী, খবর? আলী বলছে, ফাতেমা, আজকেরও কিছু পাই নাই। খোদার কসম, গাজীপুরের মুসলমান হাদিসটা শুনলে অবাক হয়ে যাবে। হযরতে ফাতেমা চিৎকার করে বললেন, আলী না না, খবরদার, আমরা ইমানদার, ইমানদারের লক্ষণ এটা হতে হতে পারে না। আমরা পেলে বলবো আলহামদুলিল্লাহ, না পেলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইমানদার পেলে শুকরিয়া করবে, না পেলে সবর ধরবে। হে আলী, আমি বিশ্বনবী আব্দুল্লাহর বেটা, নূরে মুহাম্মদ, আমেনার লাল, রাসূলুল্লাহ, নবুয়তের রক্ত আমার গায়ে বইছে। হে আলী, খবরদার, যতক্ষণ না তুমি হাসবে আমি ফাতেমা দরজা খুলবো।
জোরে বলো, খুলবো আমি নবীর মেম্বারে বসে বলছি,
না? হযরতে আলী না মিচকি হেসেছে,
যতক্ষণ আম্মা জান ফাতেমা দরজা।
খোদার কসম, হযরতে আলী বর্ণনা করছে, আমি যখন বাড়িতে ঢুকলাম,
আমার ফাতেমার মুখের দিকে
তাকিয়ে 4 দিনের ক্ষুধার্ত ফাতেমা 4 দিন কিছু খায় নাই,
কিন্তু ফাতেমার মুখ দিয়ে একটা মায়াবী মুখখানার ভিতরে এক টুকরো মুচকি হাসি। কেন? ফাতেমা মন খারাপ করেনি, করলে আমার স্বামী কষ্ট পাবে, আমার স্বামী 4 দিন খেতে দিতে পারেনি,
আমার স্বামী আঘাত পাবে। খোদার কসম, হযরতে আলী
আল্লাহর দরবারে হাত তুলে বলছে, আল্লাহ
আমি শেরে খোদা আলী দোয়া করছি, শুধু আমার স্ত্রী ফাতেমা নয়, ফাতেমার মতো যত নারী
কিয়ামতের সকাল পর্যন্ত আসবে, এদের উপরে আল্লাহর রহমত
নাজিল করো।
আচ্ছা বলুন, সুবহানাল্লাহটা কেন বললে? বললুম না, আমার কাছে উদুম ওয়াজ শুনবেন না। হযরতে আলী 4 দিন খাওয়া হয়, 4 দিন উনান জ্বলে, এরা বসে হা ওয়াজ শুনবে, গালে মশা ঢুকে যাবে। এই, তোর বাড়িতে কদিন খাওয়া হয় না? তোর বাড়িতে বন্ধন লোনের টাকা ঢুকলো কেন? এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ। কিছু কিছু বাঁদরের মুখ টুক শুই কেরা হয়, এ তো সেরাম ওয়াজ হচ্ছে না। হুজুর এসে ওয়াজ করবে, বাবারা বাবারা, আমরা আমাদের নাম বেশি, দাম বেশি, পাওয়ার বেশি, যোগ্যতা বেশি, সবার আগে জান্নাতে যাবে উম্মতে মুহাম্মাদি। আমরা কেউ জাহান্নামে যাব না, আমরা জান্নাতে যাব।
আর আমরা জান্নাতে গেলে
একটা দুটো নয় বাবা, আল্লাহ আমাদের 70টা হুর দেবে। কটা? এ 70টা হুরের ওয়াজ শুনে এর গা আড়পাড় করতে,
কাউরা
দুই নাই একটা বউ নে সামলাতে পারে না, মরণের পরে কটা নেবে? জোরে বলো।
মানে কি?
রাম ভক্ত হনুমান, বউ ভক্ত বলো বলো মোচমান।
এই বাবু,
খোদার কসম, রাসূলুল্লাহ একদিন দুদিন নয়, 7-7 দিন কিছু খাই নাই। তার নবুয়তের পেটে একটা দুটো নয়, 7-7টা পাথর বেঁধেছে। খোদার কসম,
তারপরেও নবী হারাম, কথা বলে না, নবী হারাম তোমরা না সেই নবীর উম্মত, সেই নবীর আশেক, সেই নবীর অনুসারী বলে দাবি করো।
খাই নাই।
নবীর 7 দিন খাওয়া হয় না, নবী হারাম। তোমার আমার কদিন খাওয়া হয় না? বন্দরলন গুরুবলনে আমরা ঢুকে গেলাম। এই বাবু, এখন 100-র মধ্যে 99টা বাড়িতে বন্দরলন গুরুবলন চলে না, চলে না। ওয়াজ করব কোথায়? কথা বলে না। ওয়াজ করব কোথায়? যখন গাই লাগবো তখন মাল ঠিকরে উঠে যাবে। আচ্ছা বলুন, আমার বাপ যদি অন্যায় করে তাহলে আমি সেটা ন্যায় বলবো? কথা বলে না। এরা এই শোনো, বাপ মরে গেলি খালি 40-এ খানা করতে বলো, এদের ঝোঁক বিরাট। 40। আচ্ছা বাবু, তোমাদের এলাকায় হাফেজ মাওলানা আছে না নেই? কথা বলে না, কথা বলুন, আছে না নেই? তা বাপ মরে গেলি যদি 40-এ খানা করে, খানা করলে বাপ জান্নাতে যায়। আচ্ছা তোমাদের এলাকায় মৌলবি আছে তো? এদের বাড়িতে লক্ষ্য করে দেখবেন বছরে কবার মিলাদ হয়? কথা বলে না। তা তোমরা কি মৌলবীদের থেকে বেশি বোঝো? কিছু বলবে? কথা বলে না। বাপ মরে গেলে যদি 40-এ খানা করে জান্নাতে দেওয়া যায়, আরে আমি মৌলবি, আমার তো নিজের মা নেই, খোদার কসম, আমি যেদিন ওই যে আমার মা মরে গেছে, তা আমি তো প্রতি সপ্তাহে মিলাদ দেবো। কথা বুঝতে পারেনি? খোদার কসম, আমাকে তোমরা 12,000 টাকা দেবে বলে আমি এখানে এসে ওয়াজ করব। আল্লাহ, গাজীপুরের লোকেরা বিরাট ভালো, এদের জান্নাত দাও, এদের বাম্মার জান্নাত দাও। ফেরেশতারা এসে বলবে, মৌলবি হাত লাবা, আদলা ইট নে ঝাড়বো, তাড়াতাড়ি হাত লাবা। এই বিয়াদবের বাচ্চা, হাত লাবা। এই তুই আমার নবীর থেকে বড় মৌলবি। আমরা আলেমরা বক্তারা যে যত ওয়াজ করি, আমরা কি নবীর থেকে বড় মাওলানা? কথা বলে না। নবী বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে যাবে।
জোরে বলো, যাবে না। এখান যে কটা মাল বসে আছে 100-র মধ্যে 98 জন নামাজ পড়ে না। আর আমাদের বাপ দাদা যারা কবরে চিৎপাত হয়ে শুয়ে রয়েছে, ও যন্ত্রগুলো কেউ নামাজ পড়তো না। আর নবী বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে। আমি মৌলবি দোয়া করছি, আল্লাহ এদের জান্নাত দাও, এদের বাম্মার জান্নাত দাও। আল্লাহ এসে বলবে, মৌলবি হাত লাবা, শালা তোকেও ধুনবো, তোর বাপকেও
ছাড়বো না।
কেন? আমার হাবিব বলে যাচ্ছে বেনামাজির দোয়া কবুল
কবুল হবে না, খোদার কসম।
বললে মুসলমানেরা রেগে যায়। বাপ মরে গেছে, মালটার এড়ে গরুর মতো চিৎপাত করে দাবাই শুইয়ে রেখেছে। গাজীপুর মাদ্রাসাতে 40টা মাদ্রাসা ছেলে দাউদ করেছে, আমার বাপ ওই ষাঁড়ের মতো শুয়ে হয়েছে, তোরা মাথার ধারে 40 জন কোরআন পড়, ফেরেশতারা ঠ্যাং ধরে জান্নাতে দিয়ে। এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ। এই মোরা লোকের মাথার ধারে কোরআন পড়ে কোনো লাভ হবে? ও বেঁচে।